টিপ টিপ।
মিস্টার টিপলা।
ইয়া ডায়মন্ড ক্লেম কর।
কি? আমি এখন ডায়মন্ড লচ্ছি, বুঝছেন? 500 ডায়মন্ড, 500। এই যে ক্লেম করলাম, আমারতে আছে 1000
54 ডায়মন্ড।
54 ডায়মন্ড।
আমরা এখন সরাসরি বাণীতে স্পিন করি।
সবাই এখন আমার লাইভে দেখেন, আমি সরাসরি অনেক বাণীতে যাব। বাণী, বাণী, বাণী। ও, বাণী স্পিন আয়া পড়ছে। আমি এখন একটা ফ্রি, মানে 400 ডায়মন্ড একটা স্পিন করব। দেখেন আমার ক্যামেরা।
40 ডায়মন্ড।
40 ডায়মন্ড, আচ্ছা ঠিক আছে।
টোকেন, টোকেন দিছে।
টোকেন দিছে একটা।
ইয়া মার, হেডি মার।
আচ্ছা, তখন মারবো।
এডি মারলে লস, 40 ডায়মন্ড এডি মার, হয় 180।
180 ডায়মন্ড একটা মারবো, দেখি কি পাওয়া যায়। টোকেন।
ওকে, আবার, আবার।
আবার
180 ডায়মন্ড করে মারবি, হেডি মারলে লস।
80 ডায়মন্ড। গেরিনা, একটা দিয়া দে না রে, গেরিনা। গেরিনা রে, গেরিনা।
স্বপ্ন, এটা স্বপ্ন।
স্বপ্ন, গেরিনা দিয়া দে। গেরিনা, অনেক দিন পরে আমি ডায়মন্ড টপ আপ করছি রে। ওই, আইসা, গেরিনা রে, এটা কাম না করলি তুই।
10টা টোকেন দিছে। হ্যাঁ। ফ্রিতে মারতে পারবি। দে। আজ।
গেরিনা রে, ই রে, গেরিনা রে, গেরিনা, তুই কাম না করলি কি?
সিগলাইস না। আবার ওই যে কি মারে?
খার বেটা।
এডি মারলে লস।
খার। আচ্ছা, গেরিনা আবার মারবো একটা। গেরিনা রে, ইস রে।
10টা টোকেন। ভালোই দিত।
হ্যাঁ।
দে আবার।
গেরিনা রে, দিয়া দে, গেরিনা, গেরিনা, দিয়া দে, গেরিনা রে। গেরিনা।
গাইস, আমরা কয়টা স্পিন করছি? আমরা আরো নেক্সট টোকেন 64 স্পিন, আমাদের ডায়মন্ড আছে 366টা, পাবো কি না জানি না।
গেরিনা, গেরিনা রে। আমার গেরিনা, তুই আমার ডায়মন্ডে খাইস না রে, গেরিনা রে, তুই আমার ডায়মন্ডে খাইস না।
এই দিয়ে দিছে। পাইলো না।
গেরিনা রে, তুই আমার ডায়মন্ডে খাইস না রে। হা হা। হইতো না দেখি। যা ফ্রিতে মারি একটা দেখি।
আর হইতো না, এডি মারিস না, এডি মারলে লস। আবার কালকে মারিস।
ইস রে, দিয়া লাগছিল বেটা।
তোমার কি দুঃখ বলো?
আমার দুঃখ একটাই, আমি বানিটা পাইলাম না। অনেক দিন পরে আমি বানিতে, আমার বিয়ারে বানিটা অনেক ভালো লাগছে, বুঝছেন? এর লাগে আমি বানিটা বার করতে চাইছিলাম, কিন্তু গেরিনা আমার কথা শুনলো না। আর গেরিনা আমি আনতে কইলে তো আর গেরিনা আমার কথা শুনবে না। তাই আমার দুঃখটা একটাই, বানিটা পাইলাম না। নেক্সট টাইম আবার দেখা হবে আপনাদের মাঝে।